golpomalika, পাঞ্জাবে সৎসঙ্গ, জ্যোতির্ময়ী দেবী, অন্তিম পর্ব। যুবক বললে, আমার স্ত্রীর নিতান্ত কম বয়স, সে অত্যন্ত কাতর হবে আমার বৈকুণ্ঠে যাওয়ার কথাতে। মাতা পিতাও শোক করবেন। আর এখনও তো আমার সময় আছে, কাল পূর্ণ হলেই যাব। এখন এই পৃথিবীর সুখ ছেড়ে যাবার আমার ইচ্ছে হচ্ছে না। বলেছি বটে সুখ নেই, কিন্তু এই পৃথিবী ছেড়ে আমার অন্য সুখে লোভ নেই। প্রভু, আপনি অন্যত্র যান, যারা আর্ত বৃদ্ধ দরিদ্র তাদের নিয়ে যান, আমি স্ত্রীকে ছেড়ে যেতে পারবো না। যুবক বিচলিতভাবে নারদের সামনে থেকে দ্রুত প্রস্থান করলে। আবার নারদ আশ্চর্য হলেন, আবার পৃথিবীময় ঘুরতে লাগলেন। বৃদ্ধ বৃদ্ধা, পৌর পৌরা, যুবক যুবতী সকলেই তাদের সংসার নিয়ে ব্যস্ত। জিজ্ঞাসা করলে বলে সুখ কোথায়, কিন্তু যাবার কথা বললে বলে এখন থাক, যাবই তো একদিন, তখনই যাব। এরপর নারদ একটি সুন্দর বালককে দেখতে পেলেন, খেলায় বিভোর হয়ে আছে। ভাবলেন এই ধ্রুবর মতো সরলচিত্ত বালক এর কোনো মোহই এখনো সংসারে হয়নি। এই যোগ্য লোক বৈকুণ্ঠে যাবার জন্য। মায়া মোহহীন নিষ্পাপ সরল বালক এমন আর কোথায় পাওয়া যাবে? আমারই ভুল হয়েছিল ওই চিরকাল সংস্কারে জড়িত মোহগ্রস্ত পৌর বৃদ্ধদের আর নারী মোহগ্রস্ত যুবকদের বৈকুণ্ঠ ধামে যাবার কথা বলা। ওদের শতবন্ধন সংসারে ওরা কি ভগবানকে কোন দিন ভেবেছে? যাক, নিষ্কলুষ বালকটিকে নিয়ে যাই, ভগবান সন্তুষ্ট হবেন। নারদ গেলেন বালকটির কাছে, বললেন, বৎস, আমার সঙ্গে তুমি স্বর্গে যাবে ভগবানের কাছে? সেখানে যেমন আনন্দ তেমনি সুখ। ধ্রুবর গল্প জানো? ধ্রুব গিয়েছিলেন, প্রহ্লাদও ভগবানকে পেয়েছিলেন, তাদের কি তুমি জানো? যাবে সেখানে? বালক তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো, বললে, হ্যাঁ যাব। ধ্রুব প্রহ্লাদের গল্প সে শুনেছে, স্বর্গের কথাও সে জননীর কাছে শুনেছে, যাবে সে। নারদ খুব খুশি, তাকে নিয়ে সঙ্গে গেলেন। সে বললে, আমি তাহলে বাড়ি থেকে খেলনাগুলি নিয়ে আসি, নইলে কি করে খেলবো? নারদ সম্মত হয়ে তার বাড়ি গেলেন তার সঙ্গে। বাড়িতে তার জননীকে দেখে সে বললে, মাকে নিয়ে যাব স্বর্গে ঠাকুরমশাই। নারদ বললেন, হ্যাঁ, জিজ্ঞাসা করো। বালক জননীকে স্বর্গের কথা বলাতে তিনি বললেন, সে কি কথা, স্বর্গে তুমি কি করতে যাবে এখন? স্বর্গে কি কেউ এ বয়সে যায়? যত সব অলক্ষণে কথা। আর আমি বা সংসার, সন্তান, স্বামী সব ছেড়ে স্বর্গে যাব কেন মরতে? আপনিই যান ঠাকুরমশাই। এইরকম শিশুকে আপনি কেন এসব কথা বলছেন? স্বর্গসুখ বর্ণনা করে নারদ বললেন, বালক বলেছে যাবে, বৎস যাবে নাকি? বিমর্ষভাবে বালক বললে, মাকে ছেড়ে আমি কোথাও থাকতে পারবো না। যাবে মা? স্বর্গ খুব সুন্দর জায়গা। ত্রস্ত বিরক্ত জননী বালকের হাত ধরে গৃহ অভ্যন্তরে চলে গেল। নারদের দিকে ফিরেও চাইলে না। 3 দিন ধরে পৃথিবীর বহু স্থানে ঘুরে সংসারে বহু লোককে বহু জিজ্ঞাসা করে নানা লোভ দেখিয়েও নারদের স্বর্গে আসবার মতো লোক সংগ্রহ করা হলো না। কারো বা অবসর নেই, কারো বা আকাঙ্ক্ষা, কারো বা বিশ্বাসই নেই। অতঃপর নারদ ভগবান সংবাদে আর কি কথা হলো, আর তার কথা হলো না, গল্প শেষ হলো। কথা কর্তী সকলের মুখের দিকে চেয়ে একটু হাসলেন। শ্রোত্রীরা অপ্রস্তুতভাবে হাসলেন। চমৎকার সত্যটি কিন্তু সুন্দর সহজভাবে বললেন, শুনলাম। মনে মনে যেন সকলেই বুঝলেন উপদেশের কাহিনী সত্যতা। মনে পড়ল ছেলেবেলায় শোনা একটি গান, রচয়িতা কে জানি না, কিন্তু গানের কিছু কিছু কথা মনে আছে। যত দিন যায় তত কাজ বাড়ে, অবসর তার হলো না। বাল্যে তারল্যে না তিতিল মন, রসে বিলাসে কাটিল যৌবন। জরা ব্যাধি আদি বাদি এখন, আমার হলো না হরির সাধনা। কথা সমাপ্ত হলো সেদিনের মতো। সকলে বললেন, কথা সমাপ্ত হতা হই শুনো বীর হনুমান, রাম লক্ষ্মণ জানকী সদা করে কল্যাণ।